আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় এখন একটু ভালো আছি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি মুরগি আর একটু সবজি বের করে নিয়েছিলাম। তারপর আমার ফ্রোজেন পরোটা ছিল। আজকে সারাদিন যা যা করলাম সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি পরোটাটা আমি এখন ভেজে নেব। পরোটাগুলো আমি গতকালকে বানিয়ে ফ্রোজেন করে রাখছিলাম। আসলে প্রতিদিন রুটি পরোটা এগুলো বানাতে ভালো লাগে না। আর যেহেতু সকালে ফ্রোজেন পরোটা ভেজেছিলাম, রাতে তো মুরগির মাংস ছিল, সেটা ছেলে তো মাংস দেখলে সেটা দিয়ে রুটি দিয়ে খাইতে পছন্দ করে। যাই হোক, শরীর যত অসুস্থই থাকুক না কেন সন্তানের পছন্দের দিকে যদি আমি খেয়াল না রাখি আর কে খেয়াল রাখবে? তাই বিকালেও বলতেছিল যে আম্মু রাতে কিন্তু আমি মাংস দিয়ে রুটি খাবো, আমি কিন্তু ভাত খাবো না রাতে। আমার অনেক কষ্ট হয়। আপনারা ভাবেন যে এত ভিডিও এডিট করে আপলোড করে এর কোনো কষ্ট হয় না, কোনো কাজ নাই, অনেক মন্তব্য আপনাদের। বাট আপনারা কি জানেন, এই যে যে ভিডিওগুলো আমি আপলোড করি, এই যে যে পরিশ্রমটা করতেছি, আজকে টোটাল ভিডিওতে আমার দুইশো দশটা ক্লিপ নিতে হয়েছে। আগে আমি লম্বা শর্টসের ক্লিপগুলো দিয়ে আমি বড় ভিডিও আপলোড দিতাম। আমার পিছনের যে ফার্স্ট টাইম যে ভিডিওগুলো আমি তৈরি করতাম, ওই ভিডিওগুলোর কোয়ালিটি প্লাস ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটি খারাপ ছিল। এখন যেহেতু আমার চ্যানেলটা একটু গ্রো করছে, সেহেতু আমাকেও তো একটু পরিশ্রম করতে হচ্ছে। এই যে দেখেন, এই ক্লিপটা আমার ছেলে নিয়েছে। ওর কোনো ক্লিপ নেওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ ও কখনো সোজা কোনো ক্লিপ নিতে পারে না। যাই হোক, অনেক পরিশ্রম করতে হয়। আপনারা ভাবেন যে এভাবে ভিডিওটা আপলোড করতেছে। আমি সকালের ভিডিওটা সকালের সবজি কাটার থেকে শুরু করে এ টু জেড শেষ করে তারপরে আমি সকালে সবজিটা তখন আমি সবজিটা ই করি, রেডি করি, আর ফাঁকে ফাঁকে ভিডিওটা এডিট করে আপলোড দিই। মাঝে মধ্যে দু একটা আমার ছেলেটাকে বললে একটু করে দেয়, কিন্তু আমাকে করে দিতে চায় না এখন। যাই হোক, গাছে তুলে দিয়ে মইটা সরিয়ে নিয়েছে আর কি। রক্ত বলে একটা কথা আছে পৃথিবীতে, বুঝছেন? এটাই আর কি। হয়তো আমার রক্ত সমস্যা আছে, এর জন্য আমার ছেলে এটা করছে। যাই হোক, সবসময় যে একটা মানুষের ভালো বলবো সেটা না। আজ করলাটা একটু পেঁয়াজের পরিমাণ কম আছে, কারণ আমার পেঁয়াজ ছিল না। যতটুকু পেঁয়াজ ছিল সেটা দিয়ে আমি সেটা দিয়ে আমি করলা একটু দিয়েছি, আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করেছি। এর জন্য আজকে করলা ভাজিটা তেল দিয়েছি, তেল ঠিক আছে, বাট একটু পেঁয়াজের পরিমাণ কম হওয়াতে একটু তেতো লাগছে। যাই হোক, এটা কোনো বিষয় না।
তারপরও আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি, এখনও আছে। এটাই আর কি। আমি বিকালবেলা যখন ভিডিও আপলোড করি আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, আমি যখন এডিট করি তখন আমার ঘুমে মনে হয় যেন আমি পড়ে যাইতেছি, এরকম একটা অবস্থা। আর গতকাল রাতে সারা রাত কারেন্টে বিরক্ত করছে, অনেক ডিস্টার্ব করছে, ঘুমাইতেই পারিনি। যখনই একটু বিদ্যুৎ আসে ঘুমাইতে যায়, তখন আর ঘুমাইতে পারি না। এই যে এখন আজকে যদি সারা রাতও বিদ্যুৎ না থাকে কোনো প্রবলেম নাই, কারণ এত বেশি বাতাস। আসলে আমার বাসাটা একটু উপরের দিকে তো, পাঁচতলার উপরে, যদি বাহিরে একটু বাতাস থাকে আমার আর কোনো প্রবলেম হয় না। এই যে আমি এখন ফ্যান বন্ধ করে আজকে ভিডিওটা শুনলে ভয়েস ওভারটা আপনারা বুঝতে পারবেন, ফ্যানের কোনো শব্দ নাই, ব্যাট কোনো সাউন্ড নাই। যাই হোক, এই যে আমার ফ্যান অফ আছে, আজকে রাত্রে আমাদের আর ফ্যানের প্রয়োজন হবে না, আর মশাও কোনো বিরক্ত করবে না। যাই হোক, মশারি টানিয়ে ঘুমাবো। প্রচুর বাতাস আসতেছে, ফ্যানের কোনো এক কথায় আজকে সারা রাত আমার ফ্যান প্রয়োজনই নাই। এরকম একটু বাতাস থাকলে আর বেশি কষ্ট হয় না, কিন্তু গতকালকে এরকম একটা পরিস্থিতি ছিল না, অনেক বেশি কষ্ট হয়েছে। তারপর আমার জ্বর ছিল প্রচণ্ড, সব কিছু মিলায়ে আজ আর ভালো লাগতেছিল না যে ধৈর্য ধরে সময় নিয়ে মাংসটা রান্না করি। তাই আমি এভাবে ম্যারিনেট করে আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে রাখার পর ছেলেকে নামাজের জন্য রেডি করে দিলাম। গত শুক্রবারে ছেলের নামাজে যাওয়া হয়নি, এই সপ্তাহে তাকে আমি পাঠিয়েছি। যাই হোক, আমি যখন হাতে মেখে মুরগির মাংস রান্না করি কিংবা যে কোনো মাংস যদি আমি হাতে মেখে রান্না করি, তাহলে এভাবে একটু পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা দিই। বাট এত বেশি, ওই যে একটা কথা আছে না, এত বেশি সব সময় ভালো লাগে না যে সব কিছু পারফেক্ট হতে হবে। যাই হোক, এই যে আমার আমি এটা দিয়ে দিয়েছিলাম আর কি, ফোড়নটা দিয়ে দেওয়ার পরে এই যে মাংসটা টেনে আসছে, তারপর আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। জলেরটা টেনে গেলে আমি তরকারিটা নামিয়ে উপরে একটু জিরা ছিটিয়ে দিয়ে মিনিট দশেক ঢেকে রাখছিলাম যেন ফ্লেভারটা পুরো তরকারিতে যায়। তারপর বিকালে ছেলে যেহেতু বলল রুটি খাবে, এর জন্য আমি একটু বেশি পরিমাণে আটা নিয়ে নিয়েছিলাম। আটাটা নিয়ে আমি এখানে রুটিগুলো বেলে নিয়েছি। এখানে আমি তিন ধাপে রুটি করেছি, আপনারা হয়তো দেখতে পারছেন পিছনে। একটা হলো এখানে চার পাঁচটার মতো ওখান থেকে মাংস তুলে নিয়েছি, আলু তুলে ম্যাশ করে একটু পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে, এটা অনেক বেশি ভালো লাগে। আর লাস্টে একটু থেকে গিয়েছিল একটা নিমকির মতো বানিয়েছি। এখানে চার পাঁচটা ঝাল ঝাল মাংসের পিঠা ভেজে নিয়েছি। সন্ধ্যায় চায়ের সঙ্গে যদি একটু স্ন্যাক্স টাইপের কিছু না থাকে তাহলে আমার ভালো লাগে না। তবে আমি চেষ্টা করি সবসময় ঘরের কোনো খাবার তৈরি করার জন্য। আর এই রুটি রুটি ছেলে রাত্রে খাবে, আর ফ্রোজেন করে রেখেছি চার পাঁচটার মতো।
যাই হোক, এই যে এখানে দেখতে পারছেন। তারপর সন্ধ্যার পরে পানি দিয়ে যাওয়ার কথা ছিল, মাগরিবের নামাজের পরে সে বলল পানি দিতে পারবে না। এখন পানি ছাড়া কি জীবন বাঁচবে? আমরা তো কোম্পানির পানি খাই, কেনা পানি আর কি, বোতলের যে পানিগুলো ওটা বাসায় দিয়ে যায় পাঁচটা ছয়টা করে, শেষ হলে আবার আনা হয়। তা একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, এর জন্য আজকে পানি দিতে পারে নাই। তারপরে একটু মোটামুটি বাধ্য হয়ে পানি তো আনতে যেতেই হবে। তো একটু হলুদ আর আরেকটা মশলা শেষ হয়ে গিয়েছিল, আর ভাবলাম যে যখন নিচে একটু যাওয়াই হচ্ছে তখন অল্প পরিমাণে একটু পেঁয়াজ, আলু আর হচ্ছে আদা নিয়ে আসলাম, আর ডিম আনলাম। আবার ডিমটা তো আমার ঘরে থাকতেই হবে। আর এক গত আপনারা আবার ভিডিওতে ভাববেন যে পনেরোটা বিশটা ডিম আনলো, এগারো তারিখে না বারো তারিখে শেষ হয়ে গেল। হ্যাঁ, আমার সেদিন একদিনে সাতটা আটটার মতো ডিম লেগেছে লুডুস বানাইতে। তারপরে সকালের নাস্তায় স্যান্ডউইচ বানিয়েছিলাম, বাসায় মেহমান আসছিল আমার, স্যান্ডউইচ বানিয়েছিলাম, আবার সিদ্ধ করে দেওয়া হয়েছিল, এগুলো মিলায়ে আর কি ডিমগুলো শেষ হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে এই টুকিটাকি যেটা বেশি প্রয়োজন বাজারটা আমি নিয়েই যাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।